Hello guys, welcome to my YouTube channel. তো এখন ক্যামেরা রিভিউ দেবো। তো সবাই বলেছে অ্যাকশন ক্যামেরা, তো ডিজে অ্যাকশন ক্যামেরা ভালো না গোপ্রোর ক্যামেরা ভালো? তো আমি ক্যামেরা এখন বলছিলাম, তো যে ক্যামেরাটা এখন যে অ্যাকশনের জন্য, তো এখন যে গোপ্রোর যে ক্যামেরাগুলো চালু হয়, তো সবাই অ্যাকশন ক্যামেরার মধ্যে কী হয়, তো বেশিরভাগ আজকালকার মোটো ব্লগিং শুরু হয়। তো মোটো ব্লগিংয়ের মধ্যে মধ্যে কী হয়, মানে ডিজেআই অ্যাকশন বা অনেক রকমের এক্সেসরিজ আছে। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে, তো অ্যাকশন ক্যামেরাগুলো কী হয়, অ্যাকশন ক্যামেরাগুলো যেগুলো বাজেটে বেশি, যেগুলো অনেক ছেলেপেলেরা নিতে পারে না, তো অ্যাকশন ক্যামেরা এটা সাইড করে দিই। তো অ্যাকশন ক্যামেরার মধ্যে সবথেকে বেটার হলো ডিজেআই অ্যাকশন টু, যেটা এখন মার্কেটে খুব ভালো চলছে। তো এটা কম প্রাইসের মধ্যেও আছে। তো যারা যারা মোটো ব্লগিং বা ব্লগিং, মানে এটা দিয়ে সব এক্সারসাইজ করার, এটা পুরো full action camera, waterproof, আর সব কিছু ডিটেলস তোমাদেরকে বলছি। আর
আর এটার মধ্যে আছে একশো আঠাশ জিবি মেমোরি। তো এটা হলো ফুল অ্যাকশন ক্যামেরা। তো এখানে অনেকটা রিভিউ।
এর জন্য আলাদা কোনো এইচডি কার্ড মেমোরি লাগবে না। কেন এইচডি কার্ড মেমোরি লাগবে না, এসটা আলাদা। কেন এটা আমি ইউজ করেছি, তো তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। কেন এটা আমি আনবক্সিং আমার হয়ে গেছে আগে, তো সেটা আমি রিভিউ দিয়ে আমি একদম ফুল এক্সারসাইজ দেখিয়ে তো তোমাদেরকে এটা দেখাবো। অ্যাকশন ক্যামেরা চলো ওপেন করা হোক, কী কী থাকে। তো এটার মধ্যে সব কিছু এক্সেসরিজ থাকে, ম্যানুয়াল ট্যানুয়াল যা থাকে। এই যে this power bank, আরে ভাই I action two, D J I action two চলে এসছে, এটা সাইড। আর কী কী আছে, এটা ম্যানুয়াল সাইড করা, আর কিছু নেই, ফাঁকা। দাঁড়াও, তো এটার ভেতর থেকে এটা মাথা hair band, this is look this hair band. Okay, প্রচুর গরম, গরম মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এটা তোমাদের চার্জার সাইড, এটাও সাইড। তো মেন যেটা অ্যাকশন টু,
তো অ্যাকশন টু এর মধ্যে এখানে অনেক কিছু আছে, এখানে ম্যানুয়াল আছে, তো আরও অনেক কিছু আছে। আমি তো এটা দেখে নিচ্ছি একটা। তো এখানে আরও কিছু আছে নাকি, তো এখানে একটা স্টিকার রয়েছে ডিজেআই। তো এখানে আমার আর কোনো কিছু লাগবে না, আমি ম্যানুয়াল পড়ি না, এমনি পরীক্ষার খাতে কিছু পড়ি না। তো একটা হেয়ার ব্যান্ড, তো আমাদের যে মেন সাবজেক্ট যেটা রয়েছে, তো এটা হলো ডিজেআই অ্যাকশন টু এর যে ক্যামেরাটা, তো এটা আমি দেখছি খুলে। তো অনেকটা দেখার পর তো ওঠানো হয়ে গেছে সিল প্যাক। চলো এবার সামনে লেয়ার, ওহ মজাই একটা আলাদা, মানে একটা লেয়ারে খোলার। এটা এখন পাওয়ার যে মডিউল, তো এটা আমি অন করে নিচ্ছি। তো অন করে নিলাম। তো অন করে হোয়াইট অ্যাঙ্গেল, অনেকটাই হোয়াইট অ্যাঙ্গেল দেওয়া হয়, তো এটার মধ্যে অনেকটাই আছে। তো আমি আরেকবার দেখে নিচ্ছি, সামনে তোমাদেরকে দেখাচ্ছি আরেকবার, এই সামনের দিকটা, আর এটা হলো পিছনের দিকটা যেটা, আর এটা হলো তোমার পাওয়ার ব্যাংক। যেমন ফোনের পাওয়ার ব্যাংক হয় ওরকমই এটারও same power bank, extra charge দেওয়ার জন্য। তো মিনিমাম এক ঘন্টার মতন চলে যায়। তো এটা একদম ম্যাগনেট টাইপ, তো এটা আমি অনেকবার নাড়িয়ে দেখেছি, তো পড়ার চান্স নেই। তো মোটো ব্লগিং বা ব্লগিং করার জন্য তো এটা একদম ঠিক আছে। তো আরেকটা আছে যেটা, তো আরেকটা যেটা থাকে তো তোমার ডুয়েল ডিসপ্লে। তো ডুয়েল ডিসপ্লে কী হয়, এটা সামনের দিকে যারা ব্লগিং করে সামনের স্টিক ধরে করা যায়। তো আমার এরকম লাগবে না, তো আমার এটা করার জন্য এটা তো অ্যাকচুয়ালি করা যায়। তো যে যেরকম চয়েস। তো আমার এটা সবথেকে ভালো লাগলো ব্যাটারি ব্যাকআপ, মানে ওইটা যেটা রয়েছে ওটা ব্যাটারি ব্যাকআপটা অনেকটাই কম, তো এটাই ভালো। তো এটার মধ্যে সব ম্যাগনেটই একদম পুরো একদম ওকে। তো এটা হলো একটা, চলো সব খুলে নিচ্ছে এখন। আর এটা হলো তোমার গলার রকেট চেন, যেরকম চেন পরে। তো এটা আমি এখনও বুঝতে পারলাম না যেরকম কীভাবে সেট করতে হয়। তো আমি এটা দেখে নিচ্ছি, আমি বুঝতেও পারছি না এটা কীভাবে করতে হয়, কেন আমি এটা ফার্স্ট টাইম এটা আমি দেখলাম। তো এটা এখন দেখছি, এখন এটা লাগছে না, আমি তো দেখে নিচ্ছি এটা কোন কোন পাশ থেকে লাগাতে হয়। তো চলো আমি দেখছি আবার ভেবে সাইড, এটা তো আমি দেখবো না, এটা এটা আমি দেখলাম। তো যেটা মাথায় যে হেয়ার ব্যান্ড বলি, তো এটা একদম পুরো একদম পারফেক্টলি লেগে গেছে। তো নাড়িয়ে চাড়িয়ে দাঁড়াও দেখে নিই আরেকবার, একবার দেখলাম, দেখি ঝাঁকানি মানে এরকম পড়ছে না, একদম কোনো ইয়ে নেই, অসুবিধা নেই। চলো
আমি তোমাদেরকে দেখালাম যেটা, তো এটার মধ্যে হলো ডিজেআই অ্যাকশন টু, যেটা চলছে এখনও, মানে প্রমোশন বা কোনো কিছুই করছি না, আমার নিজের থেকে এটা দেখাচ্ছি। তো এটা আমি নিজের থেকে দেখাচ্ছি, মানে যে অনেক অনেকে আছে কম টাকা যে অ্যাকশন, ভালো অ্যাকশন ক্যামেরা খুঁজছে, তো ডিজেআই এটা ভালোই অ্যাকশন ক্যামেরা, তো বেটার কোয়ালিটি এটার, তো এটার কোয়ালিটি খুব ভালো। তো এটা ফোর কে একশো কুড়ি এফপিএস চলে যায়, মানে এটা ফুল টাইম একদম পুরো একদম ফুল ইয়েতে চলে চলে যায়। তো এটার মধ্যে এখন এটার মধ্যে ভালো একদম ফুল কোয়ালিটি, একদম ফুল ভিডিও। তো এটা হিটিং যে হিটিং ইস্যু, হ্যাঁ যেটা বলছে গরমে যে হিটিং ইস্যু, তো এখনও অবধি আমি হিটিং ইস্যু পাইনি। তো ফোর কেতে চলে যায়, ফোর কেতে চলে যায় এক ঘন্টা, মানে তোমার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিট হয়তো সামথিং হয়তো চলে। তো আমি ফোর কেতে এটা এখনও চালাইনি, তো ফোর কেতে তোমাদেরকে আমি পুরো ফুল ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে।
যে ভিডিওটা, এটা হলো ডিজেআই অ্যাকশন টু। তো আমি এটা ওয়াটারপ্রুফ দেখব, তো ওয়াটারপ্রুফ টেস্ট করবো এখন জলের মধ্যে। আমি এখন কলপাড়ার দিকে যাচ্ছি, তো এখন গিয়ে কলটা খুলে তো ডাইরেক্ট একদম জলে চোবাচ্ছি। তো আমি দেখছি <laughs> ধরে, তো অনেকবারই টেস্ট করলাম, তো কোনো কিছু হয়নি। তো এটার পুরো ক্যামেরা কোয়ালিটি হেভি সুন্দর, তো ফুল হোয়াইট পাওয়া যাচ্ছে। তো আমি বাড়িতে গিয়ে আমি টেস্টটা করছিলাম।
তো এটা আমি ডিজে অ্যাকশন টুতে ইউজ করছি রাত্রেবেলা। তো রাতের বেলার মধ্যে বেটার কোয়ালিটি খুব ভালো, তো এরকম কোনো ইস্যু নেই ক্যামেরার মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ক্যামেরাটার মধ্যে, দেখে নাও video quality.